এই চোখের মণিটা এটা হচ্ছে কি নাকের দিকে এবং এটা হচ্ছে কি নিচের দিকে, ঠিক আছে? তুমি শোনা, একটু উপরের দিকে তাকাও তো দেখি, উপরের দিকে তাকাও। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে গিয়ে ওই চোখটা হচ্ছে সুন্দর মতো হচ্ছে উপরে উঠে যাচ্ছে, কিন্তু এই চোখটা ওই চোখটাকে ফলো করতে পারছে না। এবং হচ্ছে তার চোখের
একটা মানুষকে ছোটবেলা থেকেই সবাই হেয় প্রতিপন্ন করতে থাকে, তখন তার মেধা বিকাশও ঠিক মতো হয় না এবং তার কনফিডেন্স লেভেল একদম জিরোর কোঠায় চলে যায় যে কোনো ব্যাপারে।
হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ।
তো দেখা যায় যে হচ্ছে তার যে কোয়ালিটি আছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই আলাদা কিছু কোয়ালিটি দিয়ে হচ্ছে দুনিয়াতে পাঠিয়েছেন। তো দেখা যায় যে সেটা পরিস্ফুটিত সে করতে পারে না।
আসসালামু আলাইকুম, আমি dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই ইয়াং একটা ভাই, খুবই সুদর্শন এবং দেখতে হচ্ছে একদম নায়কদের মতো না, গায়ের রং টং হচ্ছে গিয়ে আমাদের সাথে যদি হচ্ছে মিলান তাহলে আমি হচ্ছে গিয়ে বাংলা সিনেমার হচ্ছে গিয়ে ভিলেন আর ও হচ্ছে গিয়ে নায়ক। হ্যাঁ, দেখতে এরকমই লাগে আর কি, লম্বা চওড়া। তার থেকেও বড় পরিচয় হচ্ছে আমার জীবনের একটা ব্যর্থতা আছে। সেই ব্যর্থতা হচ্ছে আমাদের সময় আমরা যখন হচ্ছে মানে অ্যাডমিশন পরীক্ষা দিতাম, মানে এইচএসসি পরীক্ষার পরে, তখন হচ্ছে গিয়ে আগে সবার আগে পরীক্ষা হইতো বুয়েটে, এরপর হইতো মেডিকেলে, এরপর হইতো ঢাকা ভার্সিটিতে। তো সেখানে যে জিনিসটা হয়েছে যে আমি তো আসলে স্টুডেন্ট অত একটা ভালো ছিলাম না, তো বাবা মা হচ্ছে কি আগে হচ্ছে যখন মেডিকেলে যখন পরীক্ষা দেই, তো ওইখানে হচ্ছে কি আমি সিলেট মেডিকেলে চান্স পেয়েছিলাম। সিলেট মেডিকেলে চান্স পাওয়ার পরে যে জিনিসটা হয়, আমার হচ্ছে গিয়ে খুব মন চাচ্ছিল যে আমি মেডিকেলে পড়বো না, আমি ঢাকা ভার্সিটিতে পড়বো। হ্যাঁ, এটা আমার একটা মানে বলতে গেলে একটা স্বপ্ন ছিল। কিন্তু আমার আব্বা আম্মা যে জিনিসটা করেছিল সেটা হচ্ছে কি আমাকে ঢাকা ভার্সিটিতে পরীক্ষাই দিতে দেয় নাই। আমাদের সময় হচ্ছে কি আমার যতটুকু মনে আছে সম্ভবত অক্টোবর নভেম্বরের দিকে হচ্ছে গিয়ে মেডিকেলের পরীক্ষা হইতো, আর ঢাকা ভার্সিটির পরীক্ষা হইতো সম্ভবত জানুয়ারি বা ফেব্রুয়ারিতে। তার মধ্যেই আমাকে হচ্ছে মেডিকেলে হচ্ছে গিয়ে ভর্তি টর্তি করে দিয়েছে, আমাকে আর ঢাকা ভার্সিটিতে পরীক্ষাই দিতে দেয় নাই। আর হচ্ছে গিয়ে আমার ঢাকা ভার্সিটিতে পড়ার শখটাই অপূর্ণ রয়ে গেল। তো আমাদের এই ভাই ও হচ্ছে গিয়ে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, ঠিক আছে? আপনারা এর আগেও দেখেছেন ঢাকা ভার্সিটির হচ্ছে গিয়ে বেশ কিছু স্টুডেন্ট যারা আছে তাদের সবাই হচ্ছে গিয়ে এরকম তারা নিজেরাই উইলিংলি বলে যে হ্যাঁ যে স্যার আমার যে সমস্যাটা, এই সমস্যাটা যদি হচ্ছে আরও দশজন মানুষ দেখে বুঝে এবং পরবর্তীতে যদি হচ্ছে এটার আউটকাম, ফাইনাল আউটকাম কী আসে সেটা দেখে যদি কেউ উপকৃত হয়, তা এটা আমাদের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। আর সত্যি কথা বলতে আমাদের তো সবারই হচ্ছে গিয়ে লেভেল স্ট্যাটাস এক একজনের এক এক রকম। তো আমরা আমি যদিও হচ্ছে মেডিকেল স্টুডেন্ট, তারপর আমি ঢাকা ভার্সিটির সবাইকে খুব সম্মান করি, আর আমি মনে করি যে তাদের কথাবার্তাও হচ্ছে গিয়ে সবাই হচ্ছে খুব সহজে হচ্ছে গিয়ে গ্রহণ করে আমাদের দেশে। তো এই ভাইয়ের কাছ থেকে হচ্ছে গিয়ে আগে হচ্ছে ওনার চোখের সমস্যাটা একটু আমরা দেখবো, এরপর অপারেশনের পরে কী অবস্থা দাঁড়ায় সেটাও আমরা দেখবো। হ্যাঁ, একদম একটু ক্লোজে নিয়ে ওর চোখের দিকে একটু চলে আসবেন। ভাইয়া তোমার চশমাটা একটু খুলো। আচ্ছা, ওর যে হচ্ছে গিয়ে চোখের যে বাঁকা দিকটা হচ্ছে গিয়ে আমরা দেখছি, এই চোখের মণিটা এটা হচ্ছে গিয়ে নাকের দিকে এবং এটা হচ্ছে গিয়ে নিচের দিকে, ঠিক আছে? তুমি শোনা, একটু উপরের দিকে তাকাও তো দেখি, উপরের দিকে তাকাও। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে গিয়ে ওই চোখটা হচ্ছে সুন্দর মতো হচ্ছে উপরে উঠে যাচ্ছে, কিন্তু এই চোখটা ওই চোখটাকে ফলো করতে পারছে না। এবং হচ্ছে তার চোখের দৃষ্টিশক্তি যতটুকু আছে সেটার জন্য হচ্ছে গিয়ে এই সমস্যাটা একটু হতে পারে। আচ্ছা, আবার স্বাভাবিকভাবে থাকো, আবার স্বাভাবিকভাবে থাকো। এই তাহলে চোখের বাঁকা কিন্তু এখানে হচ্ছে কি দুইটা। আমরা অনেক সময় হচ্ছে কি মনে করি যে হচ্ছে কি চোখ বাঁকা তো বাঁকাই, এক কথায় বলে দিই যে চোখটা আমার বাঁকা বা tera, কিন্তু আসলে হচ্ছে কি বাঁকার মধ্যে অনেকগুলা রকম ফের, অনেকগুলা ভাগ আছে, অনেক ব্যাপার স্যাপার আছে। তো এইখানে এই ভাইয়াকে হচ্ছে কি সুন্দর করে হচ্ছে বলা হয়েছে যে আপনার নাকের দিকে যে বাঁকাটা আছে সেইটাকে আমরা সোজা করে দিতে পারবো, কিন্তু আপনার চোখ যেটা হচ্ছে কি নিচের দিকে নেমে আছে, এইটা আমরা ডিউরিং অপারেশন পিরিয়ড ওই টাইমে আমি দেখব যে আপনার অন্যান্য মাসেলগুলো পারমিট করে কিনা এটাকে সোজা করতে। যদি সম্ভব হয় আমরা সোজা করে দিব, আর যদি সম্ভব না হয় তাহলে হয়তোবা হচ্ছে গিয়ে চোখটা যেটা নিচের দিকে যে দশ ডিগ্রি বাঁকা আছে সেইটা সম্ভবত ঠিক হবে না, কিন্তু তারপরেও ওকে দেখতে কিন্তু প্রেজেন্টেবল লাগবে। হ্যাঁ, কীরকম প্রেজেন্টেবল লাগবে সেটা একটু আমি একটু বলি। তুমি শোনা একটু এদিকে তাকাও। হ্যাঁ, যদি এইখানে আপনারা শুধুমাত্র ওই চোখটাকে দেখেন, শুধুমাত্র যদি হচ্ছে গিয়ে ডান চোখটাকে দেখেন, হ্যাঁ আবার একটু শোনা, একটু একটু দিকে, হ্যাঁ এই যে এখনও কিন্তু ওর চোখটা একটু নিচের দিকেই আছে, কিন্তু এটা সেন্ট্রাল পজিশন চলে আসছে। হ্যাঁ, এই চোখটা না, আমরা এই চোখটার দিকে দেখবো, এই চোখটার দিকে দেখবো। এইটা যে সেন্ট্রাল পজিশনে আছে, আমরা চোখটাকে এরকম করে দিব, আমরা চোখটাকে এরকম করে দিব। তো এতেও দেখতে কিন্তু ওকে হচ্ছে গিয়ে খারাপ লাগবে না আশা করি। বাকিটা হচ্ছে কি আল্লাহ যতটুকু ওকে শেফা দান করে, হ্যাঁ সেটা আল্লাহই হচ্ছে কি ওকে দিবে। এই আচ্ছা, এবার হচ্ছে এই ভাইয়ের কাছে বুঝতে যাবো যে তোমাকে যে প্রত্যেকটা পয়েন্ট আমি গত দুই দিন ধরে বুঝিয়ে বলছি না, প্রত্যেকটা পয়েন্ট তুমি বুঝে শুনে তারপরে তো অপারেশনে যাচ্ছ।
হ্যাঁ।
তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
হ্যাঁ, অনুমতি আছে।
তোমার জন্য শুভকামনা রইল, ভালো থাকবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই ঢাকা ভার্সিটির একজন স্টুডেন্ট, তো আমাদের কাছে আসছে যে চোখের একটু সমস্যা নিয়ে। তো এখন ওর অপারেশনটা আমরা করে ফেলবো ইনশাআল্লাহ। তো আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই সামি ভাই, তো সামি ওনার নিক নেম, এখানে কারোই হচ্ছে গিয়ে আমরা কোনো আইডেন্টিফিকেশন পয়েন্ট বা এগুলো হচ্ছে গিয়ে নর্মালি প্রকাশ করতে চাই না আর কি। তো উনি হচ্ছেন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, তো ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। আমাদের কাছে আসছিলেন হচ্ছে গিয়ে চোখের একটা বাঁকা ভাব নিয়ে। ওনার চোখে দুই ধরনের বাঁকা ছিল, একটা নাকের দিকে বাঁকা, একটা হচ্ছে নিচের দিকে বাঁকা। তো আলহামদুলিল্লাহ আপনারা এখন নিজেরাই দেখতে পাচ্ছেন যে এই আজকে মাত্র ওনার ব্যান্ডেজটা খুলে দিলাম। এই ফার্স্ট পিরিয়ডই বা হচ্ছে গিয়ে পোস্ট অপারেটিভ ডে, প্রথম দিনই হচ্ছে ওনার চোখ হচ্ছে গিয়ে অ্যাপারেন্টলি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কারেক্টেড। তো চোখের পাতা এটা একটু নেমে থাকে, অনেকেই প্রশ্ন করেন যে চোখের পাতাটা এরকম নেমে থাকে কেন, লাল থাকে কেন? হ্যাঁ, লাল ভাব হচ্ছে কি এক একজন মানুষ এক এক রকমের। উনি হচ্ছেন একটু ফর্সা মানুষ, সুন্দর মানুষ, তো তাদের হচ্ছে গিয়ে আর চোখও তো আমাদের সাদা থাকে, তার মধ্যে সামান্য একটু রক্ত জমলেই ওটাকে লাল দেখা যায়। এই লাল ভাবটা কারো কারো একুশ দিন থাকে, কারো কারো এক মাস, দেড় মাস, দুই মাস পর্যন্ত পারসিস্ট করতে পারে, কিন্তু এইটার জন্য আলাদাভাবে চোখে কোনো ব্যথা বা অন্য কোনো সমস্যা সেরকম হবে না। আর হচ্ছে গিয়ে চোখের পাতা যে একটু নেমে থাকে, আসলে হচ্ছে গিয়ে এটা অ্যানেস্থেশিয়া দেওয়ার কারণে এরকম একটু নেমে থাকে, কারণ আমরা চোখটাকে অবশ করে অপারেশন করি যেন অপারেশনের সময় কোনো রোগী কোনো কিছু টের না পায়। তো সেটার ইফেক্ট মোটামুটি হচ্ছে গিয়ে কিছুদিন থেকে যায়। আর এইটার হচ্ছে চোখের পাতার জন্য হচ্ছে ওনাকে একটা আমি ব্যায়াম দেখিয়ে দিয়েছি, এই ব্যায়ামটা যদি উনি নিয়মিত করেন তাহলে আমি আশা করছি এটা সাত দিনের মধ্যে হচ্ছে ঠিক হয়ে যাবে। একটু ব্যায়ামটা একটু আমাকে দেখাবেন সামি ভাই, কি যেন ব্যায়ামটা দেখালাম? চোখের পাতার ব্যায়ামটা, চোখের পাতার ব্যায়ামটা, চোখের পাতার ব্যায়াম ওইখানে বসিয়ে, হ্যাঁ এই পাতাটাকে উপরের দিকে উঠিয়ে হ্যাঁ চোখটা বন্ধ করতে হবে, তাহলে একটা টান লাগে নাকি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ আচ্ছা, ওই টানটাই হচ্ছে লাগাইতে হবে, এতে হচ্ছে গিয়ে মাসেল স্ট্রেংথটা ফিরে আসবে খুব তাড়াতাড়ি। ঠিক আছে, ঠিক আছে। এই আর হচ্ছে গিয়ে যাদের হচ্ছে গিয়ে কানের দিকে চোখটা বাঁকা থাকে, যাদের কানের দিকে চোখটা বাঁকা থাকে তাদের হচ্ছে গিয়ে অপারেশন করার পরেও হচ্ছে গিয়ে একটা ব্যায়ামের কথা বলেছি, তাই না? কলম দিয়ে আপনি একটু কলমটা নেন, একটু কলমটা নিয়ে আমাকে একটু ব্যায়ামটা একটু যদি দেখান। হ্যাঁ, এটা সবার জন্য। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে নিপের দিকে উনি তাকিয়ে আছেন, নিপের দিকে তাকিয়ে উনি হচ্ছে গিয়ে এত স্পিডে না, এত স্পিডে না, আরও আস্তে আস্তে করতে হবে। নিপের দিকে হচ্ছে গিয়ে ফোকাস রাখতে হবে, যেন হচ্ছে কি দুই চোখের ফোকাস হচ্ছে গিয়ে ওই নিপটার দিকে থাকে এবং কলমটা কাছের দিকে নিয়ে যেতে হবে। তাহলে কি হবে? তাহলে হচ্ছে কি যাদের হচ্ছে কানের দিকে বাঁকা তাদের হচ্ছে গিয়ে ওই চোখের মাসেলগুলো হচ্ছে কি স্ট্রেংথ পাবে এবং হচ্ছে কি এটা যে দেখেন যে নাকের দিকে চলে গেল চোখগুলো না, তো এই স্ট্রেংথটা পাবে, তাহলে হচ্ছে কি চোখটা আর বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। যে জিনিসটা আমি বলি যে অনেকেরই আছে যাদের হচ্ছে কি একবার অপারেশন করার পরে চোখ আবার বাঁকা হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, তো তাদেরকে কিন্তু আমি বলে দিই যে হ্যাঁ আপনার চোখ কিন্তু হচ্ছে আবার বাঁকা হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকতে পারে, তো তাদের হচ্ছে কি এই ব্যায়ামটারও বেশি বেশি করতে হবে। সবাই করলে ভালো, কিন্তু যাদেরকে আমি স্পেশালি বলে দিই যে এই ভাই আপনার কিন্তু হচ্ছে কি এই চোখটা আবারও বাঁকা হয়ে যাওয়ার কিছু টেন্ডেন্সি থাকতে পারে, তারা যদি এই ব্যায়ামটা করে তাহলে হচ্ছে কি দীর্ঘদিন হচ্ছে গিয়ে এই চোখটা আর বাঁকা না হওয়ার সম্ভাবনা বেশি, বা দেখা যাবে যে এটা হচ্ছে গিয়ে দশ পনেরো বিশ বছর পর্যন্ত ইনশাআল্লাহ এরকম সোজা থাকবে ইনশাআল্লাহ। তো অনেক কথা হলো। তো সামি ভাই, এবার আপনার কিছু দায়িত্ব আছে এই সমাজের প্রতি। তো এই কথাগুলো আপনাকে আমি ডে ওয়ানেই হচ্ছে বলেছিলাম যে যদি আপনার চোখ হচ্ছে আপনি সুন্দর মতো ফিরে পান তাহলে হচ্ছে গিয়ে সবার উদ্দেশ্যে আমার কথা থেকেও আপনার কথার হয়তো বা দাম বেশি হবে। হ্যাঁ, আপনি বলেন দেখি এই পুরা জার্নিতে আপনি কোথায় কোথায় গিয়েছিলেন, কি কি করেছেন, কত খরচ হলো এবং হচ্ছে খরচটা সহনীয় মাত্রায় কিনা, আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে আপনার যা যা বক্তব্য বলেন আমরা শুনবো।
ফার্স্ট অফ অল আমি অনেক অনেক জায়গায় গিয়েছি।
একটু জোরে বলতে হবে।
আহ, তো বিভিন্ন জায়গায় যাওয়ার উম, যাওয়ার পর মনে হয়েছে স্যারের কাছে আসছি। স্যারের কাছে আসার পর মনে হয়েছে না, আহ, ইনি অনেক কোয়ালিফাইড এবং হচ্ছে আহ, অনেক আহ, যেই কস্টটা আর কি, কস্টটা অনেক সহনীয় আর কি। এই।
আর এই রোগে যে অন্যান্য যারা রোগী তারা কেন এই অপারেশন করবে বা আপনি কেন এই অপারেশন করিয়েছেন, কি সমস্যা হচ্ছিল?
সবার আ সবার করা উচিত। কারণ সবার ব্যক্তিগত একটা পার্সোনালিটি আছে। সেই জায়গাটা থেকে তারা যদি ডিল করতে চায়, অবশ্যই সবার সবারই দরকার আছে। যদিও আমি শিক্ষাগত জীবনে খুব একটা আ এটা এ- এটাকে আ পাত্তা দেই নাই। বাট অনেক সময় নিজেকে হেজিটেটের মধ্যে পড়তে হয়েছে। আ তো সেক্ষেত্রে আ সবার এটা করা উচিত। I think সবারই করা উচিত।
আচ্ছা, নর্মালি এই চোখ নিয়ে বা এরকম চোখ নিয়ে ছেলেরা কি ধরনের সমস্যায় পড়ে আর আপনার ধারণা মেয়েরা কি সমস্যায় পড়ে?
ফার্স্ট অফ অল এটা বলবো আহ, যে বিয়ের ক্ষেত্রে এটা সমস্যা হতে পারে। আর হচ্ছে যদি শি- শিক্ষাগত জীবনে থাকে তাহলে বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন বলেন, আহ, সামনে দাঁড়িয়ে থেকে কোনো কিছু, মানে বিভিন্ন ধরনের যেগুলো হচ্ছে কমিউনিকে কমিউনিকেশন টাইপের, অনেকের চোখে কথা বল চোখে চোখ রেখে কথা বলতে পারে না অনেকেই, এরকম বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে আর কি।
আচ্ছা, আপনি এখন পর্যন্ত কোনো ইন্টারভিউ ফেস করেছেন, কোনো চাকরির ইন্টারভিউ বা কোনো কিছু?
না, এ পর্যন্ত ফেস করা হয় নাই।
কি মনে হয় যে আহ, এরকম একটু বাঁকা চোখ যদি কারো থাকে তাহলে হচ্ছে কি এই ইন্টারভিউ বোর্ডে বা বিভিন্ন যেই বড় বড় পেশাজীবী যেই জায়গাগুলো আছে, হ্যাঁ, সেই জায়গাগুলোতে আপনার কি মনে হয় যে আহ, কোনো অসুবিধা হতে পারে?
হ্যাঁ, আমার মনে হয় খুব একটা অসুবিধা হবে না। তারপরও বিভিন্ন ক্ষেত্রে হতে পারে এটা। আমি এ পর্যন্ত ফেস করি নাই। তবে এটা হ্যাঁ, হতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমার মনে হয়।
হতে পারে। আপনি যদি আপনি যদি হচ্ছে গিয়ে কখনো কোনো চাকরির ইন্টারভিউ বোর্ডে থাকেন, সেখানে আপনার কাছে হচ্ছে গিয়ে একশো মানুষ আসলো পাঁচটা পোস্টের জন্য, তো তার মধ্যে যদি হচ্ছে গিয়ে কারো এরকম চোখ বাঁকা বা আ, আর থাকে, আহ, তাহলে কি আপনি ওই আহ, তারা মানে মনে করেন হচ্ছে গিয়ে সেম কোয়ালিটির আপনি সাতজন মানুষ পাইলেন, সাতজন মানুষের মধ্যে একজনের হচ্ছে গিয়ে চোখ বাঁকা, তাহলে কি তাকে আপনি নেবেন?
না, আমি অবশ্যই তাকে অ্যাকসেপ্ট করার চেষ্টা করবো আরকি।
আচ্ছা, হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
ক্যাম্পাস দেওয়ার চেষ্টা করব।
আর এই আহ, রোগটা নিয়ে আমাদের দেশে অনেকগুলো হচ্ছে কুসংস্কার প্রচলিত যে এটা লক্ষ্মী tera, বা যেই ঘরে এই বাবু থাকে, হ্যাঁ, তাদের হচ্ছে গিয়ে অনেক ভালো হয়, বা হচ্ছে গিয়ে এই চোখ বাঁকা এটা কোনো সমস্যা না, অথবা হচ্ছে গিয়ে এই চোখের কোনো সমাধান নাই। এই জিনিসগুলো নিয়ে আপনার।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমার আমার ফ্যামিলিতেও ছিল এটা। যার কারণে ছোটবেলা থেকে তারা সজাগ ছিল না। আ যার কারণে বড় হয়ে একটু সমস্যা ফেস করতে হয়েছে আমাকে। কিন্তু পরবর্তীতে যখন দেখলাম না এটা আসলে কুসংস্কার, তখন আমার মনে হয়েছে না এটা অপারেশন করা দরকার।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। একটা সুন্দর জীবন যাপন করেন, ভালো চাকরি বাকরি করেন, প্রতিষ্ঠিত হন। আমাদের কথা মনে রাখবেন। আমাদের হসপিটালের সব কিছু, সব স্টাফ বা সবার অ্যাটিটিউড, বিহেভিয়ার সব কিছু ভালো লেগেছে?
জি, হ্যাঁ, অনেক ভালো লেগেছে।
সবাই কোঅপারেটিভ ছিল?
জি, অনেক।
আচ্ছা, ঠিক আছে। আমি মনে হয় নিজের নিজের ঘরের কথা একটু বেশি ঢাকঢোল পিটে ফেলছি।
না, ঠিক আছে।
তো।
আসলে উম কি বলবো, আ নিজের ঢাকঢোক না, যেটা আসলে জেনুইন সেটা বলা উচিত। কারণ সবাই তো আ সবার জানা উচিত আসলে। এই আরকি।
আচ্ছা আচ্ছা, আমি এই কথাটা একটু আপনাকে বলে দিই। আমি এই squint সার্জারি শুরু করার পরে প্রত্যেকটা আই সেন্টারেও হচ্ছে squint অপারেশন রেট বেড়ে গেছে এবং সব জায়গায় হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে হচ্ছে গিয়ে এই রোগীরা সব জায়গায় তারা এই অপারেশন হয় না, সবার মধ্যে যথেষ্ট অ্যাওয়ারনেস ডেভেলপ করেছে। হ্যাঁ, যে অনেকেই হচ্ছে আগে জানতোই না যে এই বাঁকা চোখটা হচ্ছে গিয়ে অপারেশনের মাধ্যমে সোজা করা সম্ভব, অনেকেই জানতো না, ঠিক আছে। এই তো আমাদের সেন্টারে তো নিয়মিতই হচ্ছে এই অপারেশন হচ্ছে, আপনি নিজেও দেখেছেন যে আপনি একা না, আমাদের এখানে হচ্ছে প্রতিদিন অনেক অপারেশন হচ্ছে। হ্যাঁ, এখন তো শীতকাল একটু রোগীর চাপ কম, নর্মালি হচ্ছে গিয়ে যখন একটু গরমের সময় থাকে বা হচ্ছে গিয়ে একটু ফ্রি টাইম থাকে, ওই সময় তো আমরা হচ্ছে গিয়ে রোগী এখানে হচ্ছে বসার জায়গা পর্যন্ত দিতে পারি না, এরকম একটা অবস্থা হয়ে যায় আর কি। কিন্তু তারপরেও আমরা সবসময় হচ্ছে গিয়ে একটা কোয়ালিটি ট্রিটমেন্টে বিশ্বাসী, যেন প্রত্যেকটা পেশেন্ট আমাদের হসপিটাল সম্পর্কে একটা সুন্দর ধারণা নিয়ে বাসায় যায় এবং সারা জীবন যেন আমাদের কথা মনে রাখে, এরকম আমরা চেষ্টা করি, ঠিক আছে। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর করে হচ্ছে গিয়ে সব কিছু বুঝিয়ে বলার জন্য।
জি স্যার।
আমি প্রথম আপনার সাথে যেদিন কথা বলেছিলাম সেদিনই হচ্ছে আমার মনে হয়েছিল যে আপনার ইন্টোনেশন, ভয়েস, হ্যাঁ, এবং স্পিচ ডেলিভারি এগুলো অনেক হাই কোয়ালিটির এবং সত্যি কথা বলতে এই ঢাকা ভার্সিটির নাম আপনি যথেষ্ট রাখতে পেরেছেন আর কি। হ্যাঁ, আমি অনেকের সাথেই হচ্ছে কথা বলে দেখি যে হচ্ছে গিয়ে তারা ক্যামেরায় হোক বা সামনাসামনি যখন হচ্ছে কোনো কথা বলি তখন হচ্ছে কমিউনিকেশনে হচ্ছে অত ভালো না, হ্যাঁ, কিন্তু আপনার মধ্যে এই জিনিসগুলো আছে। আল্লাহ আপনাকে বহুদূর নিয়ে যাক, অনেক সফল কাম করুক, দোয়া রইল, ভালো থাকবেন।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের কাছে হচ্ছে একটু squint সার্জারি করে গিয়েছিলেন। তো প্রথমেই জানতে চাবো আপনার অনুভূতি কি?
হ্যাঁ, অনুভূতি অনেক ভালো লাগতেছে এটাই।
আচ্ছা, এই যে অপারেশন করে যে গেলেন, আত্মীয় স্বজন, প্রতিবেশী বা প্রিয়জন যারা আছে তারা কি বলে আপনার চোখের মধ্যে হচ্ছে গিয়ে এই পার্থক্য বুঝতে পারতেছে?
হ্যাঁ, পার্থক্য বুঝতে পারছি।
আচ্ছা, এই অপারেশনে তো আপনি আমার কাছে আসার আগে আর অনেক জায়গায় গিয়েছেন,
হ্যাঁ, গিয়েছি।
তো সবকিছু মিলিয়ে খরচ টরচ নিয়ে কি মনে হচ্ছে আপনার, বলেন দেখি।
সব মিলিয়ে অনেক, অনেক রিজনেবল মনে হয়েছে এবং অনেক আ কোয়ালিফাইড মনে হয়েছে।
আচ্ছা, আপনার যে অন্যান্য জায়গায় যে হচ্ছে গিয়ে গিয়েছেন সেইখানে মানে একটা অপারেশন তো কিছু হ্যাসেল তো থাকেই, কিছু টেনশন থাকে, হ্যাঁ, তো সবকিছু মিলিয়ে এইখানে যখন হচ্ছে আপনি অপারেশনে আসছেন, এরকম কি কোনো প্রবলেম আপনার হয়েছে কিনা, না সবকিছু খুব স্মুথলি হয়ে গেছে?
হুম। সবকিছুই স্মুথলি হয়েছে এখানে, কোনো ঝামেলা ছাড়াই হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন তো নিজের জীবন দিয়ে উপলব্ধি করতে পারছেন যে আসলে হচ্ছে গিয়ে এই tera চোখের অভিশাপ থেকে চাইলেই হচ্ছে গিয়ে মুক্তি পাওয়া সম্ভব, তাই না? এবং যে কোনো ধরনের tera ভাবই হচ্ছে গিয়ে মোটামুটি হচ্ছে ঠিক করা যায়। তো সেই হিসাবে আপনার নিজের জীবনের অনুভূতিটা কি, আগে কি মনে হতো আর এখন কি মনে হয়?
আগে অনেক আ প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হয়েছিল। এখন অনেকটা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। আ বিশেষ করে কমিউনিকেশনে অনেক,
বিশেষ করে কনফিডেন্সটা অনেক বেড়ে গেছে নাকি?
হ্যাঁ, কনফিডেন্সটা অনেক বেড়ে গেছে।
কনফিডেন্সটা অনেক বেড়ে গেছে। এই রোগে যারা অন্যান্য রোগী আছে, বিশেষ করে যারা আমাদের একদম কান্ট্রি সাইডে বা একদম সুবিধা বঞ্চিত বলবো না, মানে একটু কম সুবিধার মধ্যে যারা আছে, তো তারাও তো এরকম হচ্ছে যাদের চোখ থাকে তারা হচ্ছে আরো বেশি বিপদের মধ্যে থাকে। বিশেষ করে হচ্ছে একটা মেয়ে তার বিয়ে দিতে হচ্ছে অনেক সমস্যা হয়, বিশেষ করে হচ্ছে কি একটা ছেলে যে হচ্ছে কি ছোট একটা চাকরি নিতে গেলেও হচ্ছে তাকে রিজেক্ট করে দেওয়া হয়। তাদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে বলেন।
তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা হচ্ছে অবশ্যই আসবেন এখানে, এসে হচ্ছে অবশ্যই সার্জারিটা করবেন, অবশ্যই করবেন এটা।
আচ্ছা, তো এতে কি হবে, মেইন হচ্ছে গিয়ে কি উপকারটা হবে এই বাঁকা চোখের ইয়েতে?
সব থেকে বড় কথা হচ্ছে নিজের কনফিডেন্স এবং নিজের কমিউনিকেশন এবং হচ্ছে অন্যের হেই প্রতিপন্নতা, এটা থেকে মুক্ত পাওয়া যাবে এবং কোনো ধরনের যে প্রতিবন্ধকতা, যেমন বললেন বিয়ে বা হচ্ছে অন্যান্য জব, এগুলোতে কোনো প্রতিবন্ধকতা থাকবে না।
হুম, আচ্ছা, এটা নিয়ে আমি একটু বলে দিই। সেটা হচ্ছে যে যখন একটা মানুষকে ছোটবেলা থেকেই সবাই হেয় প্রতিপন্ন করতে থাকে তখন তার মেধা বিকাশও ঠিক মতো হয় না এবং তার কনফিডেন্স লেভেল একদম জিরোর কোঠায় চলে যায় যে কোনো ব্যাপারে।
হ্যাঁ, এটা হ্যাঁ, হ্যাঁ,
তো দেখা যায় যে হচ্ছে তার যে কোয়ালিটি আছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই আলাদা কিছু কোয়ালিটি দিয়ে হচ্ছে দুনিয়াতে পাঠিয়েছেন। তো দেখা যায় যে সেটা পরিস্ফুটিত সে করতে পারে না। তো এই জন্যই এই জিনিসটা, এবং আমি বলবো যে এই ইয়াং বয়সেই এটা করে ফেলা উচিত, কারণ হচ্ছে সামনে এই ছেলেটার হচ্ছে গিয়ে সামনে কেরিয়ার, হ্যাঁ, সামনে হচ্ছে জীবন মাত্র শুরু হবে। এখন তো হচ্ছে কি আপনি স্টুডেন্ট নাকি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে সামনে হচ্ছে গিয়ে আপনার এই পৃথিবীকে অনেক কিছু দেয়ার আছে, শুধু বাংলাদেশকে না, পৃথিবীকেই অনেক কিছু দেয়ার আছে। তো সেই জন্য সেই লক্ষ্যে কাজ করার জন্য আপনার আত্মপ্রত্যয়, আত্মদৃঢ়তা, আত্মবিশ্বাস সবকিছু অনেক বাড়াতে হতো, যেটা হয়তোবা এই অপারেশনের মাধ্যমে আপনার মধ্যে চলে আসছে ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন।